ইঞ্জিন ছাড়াই পাহাড়ের গা বেয়ে উঠে যায় গাড়ি। মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি গাড়িটিকে উপরের দিক থেকে টেনে তুলছে। শুধু তাই নয়, বিমানের পাইলটরাও এই পাহাড়টি অতিক্রম করার সময় সতর্ক থাকেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমাদের এই পৃথিবীতে কত বিচিত্র রহস্যই না লুকিয়ে আছে। ঠিক তেমনি এক রহস্য হল ম্যাগনেট হিল বা চৌম্বক পাহাড়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১১,০০০ ফিট উঁচুতে অবস্থান এই চৌম্বক পাহাড়ের। এই পাহাড়ের রাস্তা ধরে এগোলেই বিস্ময়কর ঘটনার সাক্ষী হন পর্যটকরা। ইঞ্জিন বন্ধ থাকা অবস্থাতেই পাহাড়ের গা বেয়ে উঠতে শুরু করে গাড়ি। ম্যাগনেট হিল বা চৌম্বক পাহাড়ের অবস্থান ভারতের কাশ্মীরের লাদাখে। প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বরাবরই এই অঞ্চলটি পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। তবে স্বর্গীয় সৌন্দর্যের পাশাপাশি লাদাখের প্রতি আকর্ষিত হওয়ার আরও একটি অন্যতম কারণ হল এই ম্যাগনেটিক হিল। ইঞ্জিন বন্ধ থাকলেও উঁচু এই পাহাড়ের রাস্তায় আপনা আপনি উঠতে শুরু করে গাড়ি। মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি গাড়িটিকে উপরের দিকে টেনে তুলছে। এই সময়টাতে গাড়ির গতি থাকে ঘন্টায় প্রায় ২০ কিলোমিটার। ম্যাগনেট হিলের আকর্ষণ শুধু গাড়িতেই নয়, বিমানের ক্ষেত্রেও। পাইলটরা যখন আকাশপথে এই পাহাড় অতিক্রম করে তখন তারা বেশ সতর্ক থাকেন যাতে বিমানের গতিপথ বদলে না যায়। বিজ্ঞানীরা এই পাহাড় নিয়ে দুটি যুক্তি দাঁড় করিয়েছেন। প্রথমটি, তারা মত দিচ্ছেন যে এই পাহাড়ে প্রচণ্ড শক্তিশালী একটি চৌম্বক ক্ষেত্র আছে, যার প্রভাব কোনো শক্তিশালী বিমানের যন্ত্রাংশেও পড়তে পারে। আরেক যুক্তিতে তারা বলছেন, পাহাড়ের উদ্দেশ্যে রাস্তাটিতে পৌঁছলে সবার দৃষ্টিভ্রম হয়। রাস্তাটি আপাত দৃষ্টিতে খাড়া বলে মনে হলেও আসলে সেখানকার ঢালগুলো এমনই বিন্যাস যে চড়াইকে উতরাই আর উতরাইকে চড়াই বলে মনে হবে।